হ্যাঁ, সত্যিই বিয়ে করলেন জান্নাতুল সুমাইয়া হিমি। কোনো মিডিয়া না জানলেও আমাদের হাতে এসেছে এক্সক্লুসিভ কিছু ছবি, যেখানে হিমিকে দেখা গেছে একদম বউয়ের সাজে। শুধু সাজ নয়, সাথে ছিলেন একজন বর, আর দুজনেই নিকাহের কাগজে সই করছেন। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ছবিতে দেখা যায় ইসলামী নিয়মে বিয়ে হচ্ছে। হিমির পরনে লাল শাড়ি, মাথায় ঘোমটা, গায়ে গয়না, আর বরপক্ষও একদম পূর্ণ সাজে হাজির। টেবিলের ওপরে নিকাহনামা, দুজনেই কলম দিয়ে সই করছেন, একদম বাস্তব বিয়ের মতো। এই ছবি ফেসবুকে ছড়িয়ে পড়ার পর থেকেই চলছে আলোচনা, হিমি কি গোপনে বিয়ে করে ফেললেন? অনেকে বলছেন এটা হিমির জীবনের নতুন অধ্যায়, আল্লাহ যেন তাদের সুখী করেন। আবার কেউ কেউ সন্দেহ করছেন না, এটা নাটকের শুটিংও হতে পারে। কিন্তু এখনও পর্যন্ত হিমি নিজে কিছু বলেননি, তার সোশ্যাল মিডিয়াও কোনো পোস্ট নেই। শেষে বলবেন, তাই এটা হয়তো সত্য বিয়েও হতে পারে, আবার নাটকের দৃশ্যও হতে পারে। হিমির তরফ থেকে কিছু না বললে নিশ্চিত হওয়া কঠিন। আপনার কি মনে হয় নিচে মন্তব্য করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।